আপনারা আমার বাবার আত্মার মাগফিরাত কামনা করবেন এবং আমার বাবা যেন জান্নাতবাসী হন। আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
একটি কথা থেকে যায়, আঙ্কেল কোথায় কর্মরত ছিলেন বা কি করতেন এটা আমরা অনেকেই জানতে
আমার বাবা ছিলেন ডিসি, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ছিলেন, ফুডে ছিলেন এবং সে অনেকগুলো জেলার জেলা প্রশাসক ছিলেন এবং সর্বশেষ তিনি ছিলেন খুলনাতে। তারপর তার রিটায়ার্ড হয়ে গেছে। তারপর সে অনেকদিন ধরেই অসুস্থ, হসপিটাল বাসায় ছিল, কিন্তু তাকে আমরা কোথাও নিতাম না, মুভ টুভ খুব একটা কম হতো, খুব বিশেষ প্রয়োজন ছাড়া বের করতাম না। তো এই হচ্ছে বিষয়। তো হঠাৎ করে সে ভয়ঙ্কর অসুস্থ হয়ে গেল এবং আমরা হসপিটালে নিলাম। তেত্রিশ দিন যুদ্ধ করলাম, তেত্রিশ দিন যুদ্ধের পরে আল্লাহর কাছে চলে গেলেন। এই তো।
আপনারা কয় ভাই বোন বা কে কে কি অবস্থায় আছে?
আমরা দু ভাই, আমার দু ভাই, আমরা দু ভাই। আপনারা তো জানেন আমি এমনি আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, পাশাপাশি এডলফ খান মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা খুব ভালো করেই জানেন। আর আমার ছোট ভাই, ও হচ্ছে হলো ব্যারিস্টার। That's it.
যারা আপনার ভক্ত যারা আছে তারা অনেক কিছুই জানতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে এই বাবার আজকে শেষ যে।
আমি বললাম তো বাবার উদ্দেশ্যে, বাবা অনেক, আপনারা জানেন, আমি আস্তে আস্তে করে আমার আরও পরবর্তী ইন্টারভিউগুলোতে, পরবর্তী যেখানেই যাব আমার বাবার গল্প বলবো, বাবাকে নিয়ে অনেক কথা বলবো, বাবার অনেক অজানা গল্প আমি আমার অডিয়েন্সকে জানাবো। আর বাবার জন্য সবার কাছে দোয়া চাই, আমার বাবা যেন জান্নাতবাসী হয়, আল্লাহ যেন তাকে জান্নাতের সবচেয়ে সুন্দর স্তরে রাখেন। সবার কাছে আমার এটুকুই কামনা এবং এটুকুই সবার কাছে দোয়া প্রার্থনা। That's it. ধন্যবাদ সবাইকে।